আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে দুটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে, তো নোটিশ দুটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, অফিস আদেশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে অফিস চলাকালীন সময়ে বিনা কারণে নিজ দপ্তরের বাহিরে ঘোরাফেরা না করার জন্য নির্দেশ প্রদান করা হলো। সেই সাথে যে সকল কর্মচারীকে ইতোমধ্যে ইউনিফর্ম ও ব্যাজ প্রদান করা হয়েছে তারা অবশ্যই ইউনিফর্ম ও ব্যাজ পরিধান করে অফিসে অবস্থান ও দায়িত্ব পালন করবেন। এর ব্যত্যয় ঘটলে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন ক্রমে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে সংশোধিত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2023-24 শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের MAS প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ আগামী 5/5/25 তারিখ হতে 20/5/25 তারিখের মধ্যে করতে হবে। গবেষকগণকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত হারে ফি সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখায় জমা দিতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের ফি এর হার নিম্নরূপ। এখানে 5 মাসের বেতন 1000 গুণ 5 5000 টাকা এবং 2 নাম্বার 4টি পত্রের পরীক্ষার ফি 250 গুণ 4 1000 টাকা, মোট 6000 টাকা। উক্ত ফি নির্ধারিত তারিখের মধ্যে পরিশোধ করে সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এখানে প্রথম সেমিস্টার পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ 18/6/2025, অর্থাৎ আগামী 18 জুন এটি সম্ভাব্য তারিখ দিয়েছে। এরপর যখন চূড়ান্ত তারিখ দেবে তখন কিন্তু আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।